আয়।
রাতের অন্ধকারে বাড়ির উঠানে উড়ে এসে পড়ল একটি অসহায় পায়রা। পায়রাটি নিজেকে আমার কাছে ধরা দিতে চাইছে না, অথচ ডানা মিলে আকাশে উড়ে যাওয়ার চেষ্টাও করছে না। বুঝতে পারলাম নিশ্চয়ই পায়রাটিতে শরীরে কোনো ব্যথা পেয়েছে।
দেখি ঝটপট করে না, ঝটপট করে না, দেখি দেখি কি হয়েছে। পা ভেঙে গেছে মনে হয়।
প্রথমে ভাবলাম হয়তো পায়রাটির একটি পা ভেঙে গিয়েছে, তাই তার পা দুটিকে ভালোভাবে চেক করতে লাগলাম, কিন্তু না, দেখলাম তার একটি ডানায় গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। হয়তো অন্য কোনো হিংস্র পশু পাখি তার উপর আক্রমণ করেছিল। দেখে বুঝতে পারলাম ক্ষতটা আজকের নয়, কয়েকদিন হয়েছে হয়তো।
পায়রা কেটে গেছে। দাঁড়া না দাঁড়া,
তবে যাই হোক, সবার আগে তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমি দেরি না করে তার ক্ষতস্থানটি বিষমুক্ত করার জন্য একটু চুন আর হলুদের মিশ্রণটিতে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর মিশ্রণটি আগুনের তাপে একটু গরম করে ভালোভাবে তার ক্ষতস্থানে লাগিয়ে দিলাম। প্রলেপটি লাগানোর সময় পায়রাটি একদমই ঝটপট করছিল না, হয়তো শান্তি অনুভব করছিল। ভালোভাবে হলুদ চুনের মিশ্রণটি তার ক্ষতস্থানে লাগানোর পর একটি পরিষ্কার কাপড় দিয়ে সেই জায়গাটি ভালোভাবে বেঁধে দিলাম। পায়রাটি হয়তো অনেক ক্ষুধার্ত, তাই তার চিকিৎসা সম্পূর্ণ করার পর তার জন্য একটু খাবারের ব্যবস্থা করলাম।
খাবার খাওয়া নাই, দুটো খেয়ে নাও।
পাখিটি একটু ঘাবড়ে আছে, যেহেতু সে আমার কাছে নতুন। বন্ধুরা, পায়রাটির ভাগ্য ভালো যে সে আমার বাড়িতে এসে আশ্রয় নিয়েছে। ভুল করেও যদি পায়রাটি আমার আশেপাশের বাড়িতে আশ্রয় নিত, তাহলে হয়তো সেই রাতই তার জীবনের শেষ রাত হতে পারত। যাই হোক, পায়রাটিকে কিছু খাবার খাওয়ানোর পর দেখলাম পেট ভরে জল পান করলো। এই অবস্থায় পায়রাটির একটি সুরক্ষিত বাসস্থানের জন্য বাড়িতে পড়ে থাকা বন্ধুর পুরনো বাসাটি একটু পরিষ্কার করে বসবাসের যোগ্য করে তুললাম। পায়রাটি ছিল খুবই দুষ্টু, শরীরে একটু সুস্থ অনুভব করা মাত্রই শুরু করে দিল তার দুষ্টুমি। সে কিছুতেই আমার কাছে ধরা দিতে চাইছে না, তবুও এখন তার সুরক্ষার দায়িত্ব আমার। দেখলাম পায়রাটি খুব সহজেই বাসাটিকে নিজের বলে আপন করে নিয়েছে।
আস্তে থাকো,
অসহায় পায়রাটির হয়তো নিজস্ব একটি বাসা এবং তার পরিবার রয়েছে।
ঠিক হয়ে যাবে না,
এখন হয়তো সে তাদের কথাই ভাবছে।
বেরোতে হবে না, যাও ভিতরে যাও। টানা ঠিক হয়ে গেলি তাই উড়ি বেড়াবা, ঠিক আছে? ঘুম পাড়ো, গুড নাইট।
এখন বাজে রাত বারোটা।
শোনা, এনে ঘুম পাড়িস নে, ঘুম পাড়ো, সকালবেলা উঠে খাবা। হ্যাঁ,
সকাল সকাল উঠে দেখলাম পায়রাটি বাসার ভিতরে চুপচাপ বসে আছে। আমি তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করলাম। দেখে মনে হলো এটা মেল বার্ড, তাই একটু বেশিই দুষ্টুমি করছে।
ইস, ডানা খুলে গেছে রে, কিছু হবে?
লক্ষ্য করলাম রসালো ক্ষতস্থানটি আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে। পাখিটিকে দ্রুত কিছু জল খাবার খাওয়ানোর পর আবারও তাকে বাসার ভিতরে রেখে দিলাম।
দাও এটা দাও আমার,
বাসাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই প্রয়োজন।
না এটা খারাপ হয়ে গেছে।
ছাড়ো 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 ছাড়ো।
পায়রাটির যত্ন নেওয়ার সময় দেখলাম আমার প্রিয় বন্ধু আর বান্ধবী বাড়িতে এসে হাজির। বাটিতে একটু আগে যে খাবার মাখিয়ে রেখেছিলাম তারা সেই খাবারটি গ্রহণ করছে। বন্ধু আর বান্ধবী তারা একে অপরের সাথে খুবই মজা করে। প্রতিবারের মতো বন্ধু আগে খাবার গ্রহণ করবে, তারপর বাকি খাবারটা তার প্রিয় সাথীর জন্য রেখে যাবে।
আয় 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 আয়। হুম হুম। এই দেখো কান নিয়ে এসেছি আমি, দেখবা? চলো
বন্ধুকে যতবারই অসহায় পায়রাটির সাথে দেখা করানোর চেষ্টা করছি, সে ততবারই ভয়ে পালিয়ে যাচ্ছে।
দেখ ও বসে আছে, দেখ ওই দেখ কোথায় বসে আছে। আয় দেখাচ্ছি, এদিকে আয়।
দেখতে দেখতে আজ তিন দিন কেটে গেল। পায়রাটি এখন অনেক সুস্থ।
বয়, এই এক্ষুনি বাড়ি আসবি।
আমি কোনোভাবেই পায়রাটির সেবা যত্নের কোনো ত্রুটি রাখছি না। চেষ্টা করছি আবারও তাকে আকাশে ডানা মেলে উড়ে যাওয়ার শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য।
খাওনি নাকি? চলো একটু খেয়ে নাও, খাবার ভালো।
তার গভীর ক্ষতস্থানটি অনেকটা শুকিয়ে গেছে।
চলো চলো চলো।
পায়রাটির খাবার খাওয়ানোর সময় বন্ধু এসে হাজির, কিন্তু সে আমার কাছে আসতে ভয় পাচ্ছে, কেননা পায়রাটি যে আমার কাছে আছে। তবুও একটু সাহস করে বন্ধু কিছুটা খাবার গ্রহণ করে।
এখানে বয়। আয়।
আর হ্যাঁ, বন্ধুর মাথায় কিন্তু তেমন কিছু হয়নি, তার মাথায় নতুন চুল গজাচ্ছে। বন্ধু তাড়াতাড়ি করে দুটো খাবার খেয়ে যাওয়ার পর আমিও পায়রাটিকে কিছুটা খাবার খাইয়ে দিলাম।
নো না, ওখানে বয়।
দেখতে দেখতে আজ পাঁচ দিন কেটে গেল। একটু রসুন তেল গরম করে নিলাম। গরম রসুন তেলের কার্যকারিতা হয়তো তোমরা সকলেই জেনে থাকবে। গরম রসুন তেল তার ক্ষতস্থানে দেওয়ার সময় পায়রাটি একটুও নড়াচড়া করেনি। এর থেকে পায়রাটির ক্ষতস্থানের ব্যথা কমে যাবে এবং যে অংশটি ফুলে আছে সেটা নরম পড়বে। গরম তেলটি লাগানোর পর পড়ে থাকা রসুনের কোয়াটা তার ক্ষতস্থানে চেপে ধরে রাখলাম কিছুক্ষণ। পায়রাটিকে আমি অনেক রকম খাবার দিয়েছি, তার মধ্যেও বারবার সে চাউল খেতেই পছন্দ করছে। এবার আর তাকে খাইয়ে দেওয়ার প্রয়োজন হচ্ছে না, সে নিজে থেকেই খাবার গ্রহণ করছে। দৃশ্যটি দেখে অনেক ভালো লাগলো যে পায়রাটি ধীরে ধীরে অনেকটা সুস্থ হয়ে গেছে। আজ ডাক্তার বাড়ি থেকে পায়রাটির জন্য একটি ওষুধ নিয়ে এসেছি।
ছেড়ে দাও।
এর সাহায্যে পায়রাটির নরম ক্ষতস্থানটি শুকিয়ে আগের মতো হয়ে যাবে। দেরি না করে পায়রাটির ক্ষতস্থানে লাল ওষুধ ভালোভাবে লাগিয়ে দিলাম। ডাক্তার বলেছিল সকাল সন্ধ্যা পায়রাটির ক্ষতস্থানে ওই একই ওষুধ লাগানোর জন্য।
না না,
রাত গড়িয়ে আবারও শুরু হলো একটি নতুন দিনের।
আস্তে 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 আস্তে, নড়ে না নড়ে না, আস্তে আস্তে দুটো খাবার, আস্তে শোনা, আস্তে আস্তে লাগবে, ডানায় লাগবে।
লক্ষ্য করলাম পায়রাটির ক্ষতস্থানটি একেবারে শুকিয়ে গেছে। পেট ভরে জল পান করার পর আবারও তার ক্ষতস্থানে লাগিয়ে দিলাম লাল ওষুধ।
দাঁড়া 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 দাঁড়া, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, ওটো ওটো ওটো।
দেখতে দেখতে আজ নয় দিন কেটে গেল। পায়রাটি এখন পুরোপুরি সুস্থ। পরীক্ষা করে দেখছিলাম সে আকাশে ডানা মেলে উড়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে কিনা। ঠিক করলাম তাকে সকালবেলা একবার বাইরে ছেড়ে দিয়ে দেখব।
আসো আসো,
পায়রাটির সেবা যত্নের আজ নয় দিন সম্পূর্ণ।
বাইরে একটু বাইরে ঘোরাঘুরি করবো, দেখি উঠতে পারো কি। আস্তে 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 আস্তে, নড়াচড়া কম, দাঁড়া।
এই ব্যাটটা বেরোতে আসে না, দাঁড়া দাঁড়া, নড়িস না নড়িস না, এই বের বের করছি বের করছি, মাথা নিচে করো। হুম, এখানে বসে দেখি, ওটো আস্তে আস্তে এই উড়ে গেছে।
ফাইনালি বন্ধুরা, অসহায় পায়রাটিকে খোলা আকাশে ডানা মেলে উড়ে বেড়ানোর ক্ষমতা ফিরিয়ে দিতে পেরেছি। অসহায় পায়রাটির জন্য আমার নয় দিনের কঠোর পরিশ্রম ছিল শুধুমাত্র এই দৃশ্যটি দেখার জন্য। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।